তাহেরীকে গ্রেফতার করতে গিয়ে হামলার শিকার পুলিশ। ৭ বছর পর জনসমক্ষে আসছেন খালেদা জিয়া। ছিনতাই কমাতে বাড়ানো হবে পুলিশের টহল। এবার ইন্টারকন্টিনেন্টাল কাপের ফাইনালে মেক্সিকোর পাচুকার বিপক্ষে খেলবে রিয়াল। পূর্ব বাংলা পত্রিকার শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলায় ইসলামী বক্তা গিয়াসউদ্দিন তাহেরীকে গ্রেফতার করতে গিয়ে তাঁর ভক্তদের হামলার শিকার হয়েছে পুলিশ। ১৪ ডিসেম্বর শনিবার রাতে উপজেলার চর ইসলামপুর ইউনিয়নের নাজিরাবাড়ি এলাকায় এ ঘটনা ঘটে। হামলার সময় কৌশলে ঘটনাস্থল থেকে পালিয়ে যান গিয়াসউদ্দিন তাহেরী। এ সময় পুলিশের উপর হামলা করে ৩টি গাড়ি ভাঙচুর করেন তাঁর অনুসারীরা। এতে পুলিশের ৫-৬ সদস্য আহত হন। ঘটনার পর সেখান থেকে ৬ জনকে আটক করে পুলিশ। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ২১ ডিসেম্বর জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। এর মাধ্যমে দীর্ঘ ৭ বছর পর এই প্রথম রাজনৈতিক কর্মসূচিতে যোগ দিতে যাচ্ছেন তিনি। ২১ ডিসেম্বর বেলা ২টায় বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে এই সমাবেশের আয়োজন করা হচ্ছে। মহান বিজয় দিবস উপলক্ষে বিভিন্ন কর্মসূচি পালন করেছে বিএনপি ও এর অঙ্গ ও সহযোগী সংগঠনগুলো। এর অংশ হিসেবে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল ওই সমাবেশের আয়োজন করেছে। রাজধানীতে ছিনতাইসহ বিভিন্ন অপরাধের মাত্রা কমিয়ে আনতে পুলিশকে টহল বাড়ানোর নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ১৫ ডিসেম্বর রোববার বিকেলে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি একথা বলেন। এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি এখন যে অবস্থায় আছে তার থেকে আরও উন্নতি করতে হবে। ছিনতাইকে শূন্যের কোটায় নিয়ে আসতে পদক্ষেপ গ্রহণের নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানান তিনি। ইন্টারকন্টিনেন্টাল কাপের ফাইনালে ইউরোপিয়ান চ্যাম্পিয়ন হিসেবেই সরাসরি জায়গা করে নিয়েছে রিয়াল। অন্যদিকে এই ফাইনালের টিকিট পাওয়ার লড়াইয়ে আজ পাচুকার মুখোমুখি হয়েছিল মিশরের সুপরিচিত ক্লাব আল আহলি। মিশরীয় ক্লাবটি ফেভারিট হলেও টাইব্রেকারে বাজিমাত করেছে পাচুকায়। কাতারের দোহায় নির্ধারিত সময়ের পর অতিরিক্ত সময়েও ম্যাচ সমতায় থাকলে ফল নির্ধারিত হয় টাইব্রেকারে, যেখানে শেষ পর্যন্ত ৬-৫ গোলে ম্যাচ জিতে নেয় পাচুকা, যা দলটিকে চ্যালেঞ্জার কাপ জেতানোর পাশাপাশি ইন্টারকন্টিনেন্টাল কাপের ফাইনালেও তুলে দিয়েছে। তাই এই প্রতিযোগিতার আলাদা করে নাম দেওয়া হয়েছে ইন্টারকন্টিনেন্টাল কাপ। কিন্তু ক্লাব বিশ্বকাপ নামে সম্পূর্ণ নতুন ধরনের একটি আলোচিত টুর্নামেন্ট শুরু হতে যাচ্ছে আগামী বছর, অর্থাৎ ২০২৫ সাল থেকে। তাই এই প্রতিযোগিতার আলাদা করে নাম দেওয়া হয়েছে ইন্টারকন্টিনেন্টাল কাপ। সাপ্তাহিক পূর্ব বাংলা পত্রিকার প্রতিদিনের আপডেট খবরাখবর জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বিস্তারিত জানতে ভিজিট করুন www.purbobangla.com।